Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
দক্ষিণ শহরতলির আকড়া কৃষ্ণনগর পালপাড়া শিব মন্দির পুজো কমিটির শ্যামা পুজো অনুষ্ঠিত হল মহাসমারোহে। পালপাড়ার শ্যামা পুজো 25 বর্ষে পদার্পণ করল। এবারের থিম হিমশীতল প্রান্তরে মহাশক্তির আগমন। পুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন করেন maheshtala থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস সিংহ। এছাড়াও উপস্থিত ছিলেন 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রা চক্রবর্তী, তাপস চক্রবর্তী ছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ। শ্যামা পুজোকে ঘিরে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সংবর্ধনা জ্ঞাপন করা হয় বিশিষ্ট সাংবাদিকদের। হিমশীতল প্রান্তরে মহাশক্তির আগমন থিমটিকে ঘিরে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই মণ্ডপটিকে বজবজ প্রেস ক্লাব এবং bangasree সংবাদের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়।
শুভ উদ্বোধন অনুষ্ঠান। জোরে হাততালি, একটু জোরে হাততালি হয়ে যায়। একটু হাততালি দিন, একটু জোরে হাততালি দিন, একটু জোরে হাততালি হয়ে যাক, হয়ে যাক। আমি স্যারকে অনুরোধ করব, স্যার আপনি যদি কিছু বলেন।
এইরকম জায়গায় এইভাবে আসবো, আর আজকে হঠাৎ করে এসে আপনাদের মধ্যে উপস্থিত হতে পেরে আমার খুব ভালোই লাগছে। আমাদের মোটামুটি আজ থেকে শুরু হলো, এবার চলবে এখন 23-24 তারিখ পর্যন্ত। শ্রী শ্রী শ্যামা মায়ের এই শক্তির আরাধনা। আমি শুধু একটা অনুরোধ সকলকে করে যাব যে এই সময়টা সকলে খুব সাবধানে থাকবেন, বিশেষত যারা বাচ্চা আছে তাদেরকে খুব সাবধানে রাখবেন। এবং যেগুলো আমাদের মহামান্য আদালত থেকে শুরু করে প্রশাসনের তরফ থেকে পশ্চিমবঙ্গ পর্ষদের যে সমস্ত নিয়মাদি আছে, সেক্ষেত্রে যেমন ধরুন প্রথমে বাজি, তারপরে বক্স, সাউন্ড, এই ব্যাপারটা নিয়ে আপনারা সবাই সতর্ক থাকবেন, ভালো করে মায়ের পুজো করবেন। শক্তির আরাধনা ছাড়া আমাদের কিন্তু একটা পাও ফেলার ক্ষমতা নেই কারুর। আমি মনে করি শক্তিদায়িনীর কৃপা ছাড়া আমাদের এই জগতে বিচরণ করাটা অত সহজ হয় না। আমি ব্যক্তিগত জায়গা থেকে বলছি যে আপনারা যারা আজকে এই ব্রতীতে সবাই মিলে এখানে একত্র হয়ে এটা করছেন, এটাকে খুব গুরুত্ব সহকারে করবেন। এটা শুধু আলোর রোশনাই নয়, এটা আমাদের মানব জীবনের অন্তরাত্মাকে জাগ্রত করার একটা কঠিন প্রয়াস বলে আমার মনে হয়। পুরাণ ধর্ম মতে যেভাবে আমাদের এখানে এই শক্তির আরাধনার যে ব্যবস্থা রয়েছে, সেখানে যা তার নিয়মকানুন সেটা কিন্তু অনেক কঠিন। সেটাকে আরও সহজভাবে আমাদের এখন বর্তমানে আমরা এটা করি। কিন্তু আমি একটা কথাই বলবো যে মা শক্তিদায়িনী কৃপা না করলে সৃষ্টি স্থিতি বিনাশনং যিনি করেন, তিনি আমাদের কাছে যখন স্থিতি প্রলয়টা যখন বন্ধ করেন, তখন তাকে আমরা শ্যামার কালী রূপে আমরা আরাধনা করি। তো এই আরাধনাতে যারা ব্রতী হই তারা কিন্তু খুব সাবধান, তারা সেইভাবে মনোনিবেশ করে মনোসংযোগ করে এখানে কোনো উচ্ছৃঙ্খলতা না হয় যেন, এইটুকু অনুরোধ রাখবো সকলকে। সেটা সবাই মিলে সামিল হয়ে মানুষের পাশে থেকে মানুষের সাহায্যের জায়গাটাকে ঠিক রেখে সবাই যাতে মায়ের এই আরাধনায় ব্রতী হতে পারেন সেইটুকু কামনা করে মায়ের পায়ে প্রণাম জানিয়ে।
তো হাততালি দিন, একটু জোরে হাততালি দাও।
শুভ দীপাবলির মহাপুণ্য লগ্নে আজ আমরা maheshtala Palpara সর্বজনীন দীপাবলি উৎসবের মণ্ডপে উপস্থিত হয়েছি। বজবজ প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি একা নই, সমস্ত সাংবাদিক বন্ধুরা আজ একত্রিত হয়ে তারা সিদ্ধান্ত করেছে যে মহেশতলায় একটি ট্রফি দেওয়া হবে, অর্থাৎ মানপত্র তুলে দেওয়া হবে। তার জন্য এই মণ্ডপটিকেই বেছে নেওয়া হয়েছে maheshtala। তার জন্য আমি পূজা কমিটির প্রতিটা সদস্যকে আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
পালপাড়া শিব মন্দির, পালপাড়া শিব মন্দির, চলো
থেকে।
পালপাড়া শিব মন্দির, পালপাড়া শিব মন্দির, পালপাড়া শিব মন্দির। বলো কালী মা কি। ঠিক আছে, ধন্যবাদ। 25 বছর রজত জয়ন্তী পালপাড়া শিব মন্দির দেখতে দেখতে 25টা বছর পার করে দিল। অনেক বিভিন্ন সময় বিভিন্ন রকম তারা প্যান্ডেল করেছে, স্বীকৃতি পেয়েছে। আজও উদ্বোধনের দিনে দুটো স্বীকৃতি পেয়ে গেল।
উদ্বোধনের দিনে দুটো স্বীকৃতি যাক ভালো, আমাদের গর্ব হবে, আমরা গর্ববোধ করবো, আমরা আপ্লুত আনন্দে। সব মা এসছে, আমাদের এত আনন্দ দিচ্ছে। তাই আমরা সবাই মিলে কালকে পুজো করব, আনন্দ করব, অনুষ্ঠান হবে। আর একটা কথা, ক্লাবের সদস্যরা আছে, আর একটা বলবো, সবই ঠিক আছে, সব চলছে ভালোই, একটা পার্মানেন্ট জায়গাটা হোক, যদি করে নেয় খুব ভালো হবে। একটা সব কিছুই তো একটা টেম্পোরারি চলছে, একটা পার্মানেন্ট জায়গায় যদি হয়ে যায় খুব ভালো হয়। সবাই মিলে সহযোগিতা আছে, আমিও করব, সেটা যদি করতে পারে সবাই মিলে একটা পার্মানেন্ট জায়গা হয়ে পুজো হোক, সারা জীবন, এটা একদিনের জন্য না, সারা জীবনের জন্য থাকবে। তাই সবাই মিলে ভালো করে পুজো, ভালো আনন্দ করুন।
পূজা কমিটি
আপনাদের কত বছর পদার্পণ করে?
এবছরের রজত জয়ন্তী বর্ষ 25 বছরে পদার্পণ করলো আমাদের এই কালী পূজা।
আপনাদের থিম কি?
আমাদের এবছরের থিম হিমশীতল প্রান্তরে মহাশক্তির আগমন।
আপনাদের এই থিমটা তৈরি করতে কতদিন সময় লাগে?
আমাদের এই থিমটা তৈরি করতে সময় লেগেছে আপনার মোট 25 দিন।
কতজন শ্রমিক কাজ করে?
প্রতিদিন 8 জন করে শ্রমিক কাজ করেছে।
কোথাকার শিল্পী?
মেলাঘাটা আমাদেরই প্রতিবেশী পাড়া অঞ্চল, 18 নম্বর ওয়ার্ড, মেলাঘাটা থেকে কর্মীরা কাজ করেছে।
শিল্পীর নাম?
শিল্পীর নাম দীপ মণ্ডল।
আপনারা bangasree র পক্ষ থেকে সম্মান পেলেন, কি বলবেন?
ধন্যবাদ জানাই bangasree কে। আমাদের 25 বছরে এই সংবর্ধনা পেয়ে আমরা সমস্ত সদস্য গর্বিত এবং আগামী দিন আরও ভালো কিছু করার জন্য উজ্জীবিত। ধন্যবাদ জানাই বারবার করে bangasree কে।
আমি হ্যালো, শুভ উদ্বোধন অনুষ্ঠান।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।